নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনার বাড়িতে প্রতিদিন একটা আত্মা আসে। এখন এটা শুনে অনেকেই ভাবছেন, এত পূজাপাঠ করার পরও আমাদের বাড়িতে কোনো দেবতা আসে না, আর কোনো আত্মা তো বিপরোয়াভাবে আমাদের বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু বিস্তারিতভাবে জানাবো। আর আমি আপনাদের জানাতে চাই, এই ভিডিও অন্ধবিশ্বাস ছড়ানোর জন্য নয়। বন্ধুরা, আপনাদের তো এ ধরনের ফাঁকা ভিডিও দেখতে ভালো লাগে না, আপনার সময়ও ফাঁকা থাকে না, আর আপনারা এসব কিছু এই নিশে বিশ্বাসও করেন না। কিন্তু আজ এই ভিডিও বানানোর মূল কারণ হলো আপনাদের সঠিক আর স্বচ্ছ তথ্য দিতে পারা। আপনারা সবাই বারবার ভুল আর মিথ্যা ভিডিও দেখছেন, তাই বন্ধুরা অনেক খোঁজখবর আর গবেষণার পর এই ভিডিওটি তৈরি করা হয়েছে, যাতে আপনারা পুরোপুরি উপকৃত হতে পারেন আর জানতে পারেন সত্যটা কি। এই ভিডিওতে আমরা এক এক করে সবকিছু আপনাদের বলবো, কিন্তু এখনও পর্যন্ত আপনি আমাদের ভিডিওটি লাইক করেননি, তাই প্লিজ ভিডিওটি লাইক দিন আর কমেন্ট বক্সে গিয়ে আপনার প্রশ্ন লিখুন। বন্ধুরা দেখুন, আপনাদের ঘরে কোথাও না কোথাও অনেক বেশি নেতিবাচক শক্তি জমে আছে, আর যেখানে নেতিবাচক শক্তি থাকে ওখানে আত্মা, ভূত, প্রেত এসব আসা যাওয়া করে। আর বন্ধুরা, আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে এই শক্তিগুলো অনেক সময় খুবই বিপজ্জনক হতে পারে, আবার অনেক ভালোও হতে পারে। মানে যাকে নষ্ট করতে আসে তাকে নষ্ট করে দেয়, আর যাকে গড়ে তুলতে আসে তাকে গড়ে তোলে। তো আপনাদের মনে হয় কেমন, কেন আমাদের বাড়িতে এই আত্মা আসে, ও কি চায় আর কখন আসে? তো বন্ধুরা, আমি আপনাদের সব কিছু এক এক করে বুঝিয়ে দিচ্ছি, এটা খুবই জরুরি। হয়তো আজকে আপনি পুরো ভিডিওটা দেখবেন, আজ আমরা আপনার সময় নেব, কিন্তু এই সময় আপনার অপচয় হবে না, আমি আপনাকে এটার গ্যারেন্টি দিচ্ছি। অন্য কোনো ভিডিও আপনি বাদ দিয়েও চলে যাবে, কিন্তু এই ভিডিও আজ যদি আপনি বাদ দেন তাহলে অনেক আফসোস করবেন। আত্মা বন্ধু, এটা কোনো ছোটোখাটো ব্যাপার নয়, আর এটা হালকাভাবে নেওয়া ঠিক হবে না। আপনার বাড়িতে যদি নিয়মিত আত্মা আসে তাহলে অবশ্যই কিছু একটা কারণ আছে। তাই এটা কখন কেন আসে আর কে আসে, এই সব কিছু আপনাকে এক এক করে জানতেই হবে, আর আমি ঠিক সেই বিষয়েই এখন কথা বলবো।
তো আপনি সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও যাইবেন না বন্ধুরা, না হলে কাল যদি কোনো সমস্যা ঘটে তাহলে আপনি পস্তাবেন। তাই আমি আগেই সব কথা আপনাদের জানাতে চাই, পরে বলবেন না গুরুজি আপনি বলেননি আর আমরা ধ্বংস হয়ে গেলাম। আমি পাপের অংশীদার হতে চাই না, আপনার চোখে আমি কান্না দেখতে চাই না। এখন আপনার ইচ্ছে, আপনি কি করবেন, দেখতে চান দেখুন, দেখতে না চান দেখবেন না। কিন্তু ভাবুন তো, এন্টারটেনমেন্টের ভিডিও দেখে আপনার ভালো হবে নাকি এই জ্ঞানবর্ধক ভিডিও দেখে? বন্ধুরা, দুটো বিভিন্ন ধরনের জিনিস আছে, এতে তোমার আনন্দ হবে, এতে তোমার তথ্যও মিলবে, যার কারণে তোমার জীবন কোথাও না কোথাও ভালো হয়ে যাবে। তাই যা তোমার ঠিক লাগে তাই করতে পারো। আমি ভিডিওতে তাদের কথা বলছি যারা এই মুহূর্তে সমস্যায় আছে, যারা মনে করে এই ভিডিও দেখে তারা কিছু শিখবে, কিছু জানবে, তারা একদম শেষ পর্যন্ত দেখো। দেখো, যখন তোমরা ঘুমিয়ে পড়ো আর গভীর নিদ্রায় থাকো, তখন রাত করি একটার সময়ে প্রায় প্রতিদিন এই আত্মা তোমার ঘরে আসে। আর আমি তোমাকে জানাতে চাই, হ্যাঁ, সে শুধু তাই আসে কারণ ওই আত্মার তোমার সঙ্গে গভীর সম্পর্ক আছে, সে তোমার সঙ্গে দেখা করতে চায় আর তাই আসে। এখন তুমি ভাববে রাতে কেন আসে? দেখো, রাতের সময়টা নিশাচর শক্তিদের জন্য, ঠিক তেমনই ভূত প্রেত আর আত্মাদের জন্য। বন্ধুদের, আত্মার নাম শুনে মোটেও ভয় পেও না, আতঙ্কিত হয়েও না, আর ভিডিও ছেড়ে কোথাও যেও না। কারণ বন্ধুরা, আমরা এখন তোমাদের বলতে যাচ্ছি এটা আসলে কে, এটা সবচেয়ে বড় গোপন কথা। তোমরা জানো না আসলে কার আত্মা এটা। কিন্তু বন্ধুরা, ভিডিওটা দেখলে পুরোটা বুঝে যাবে। আর সাথে সাথে বন্ধুদের জানাতে চাই যে এই ভিডিওতে সব সমাধান আপনাদের একদম ফ্রিতে দেওয়া হবে। এবং বন্ধুরা, এই উপায়গুলো করে আপনি এর থেকে চিরতরে মুক্তি পেতে পারবেন। যদি কোনোভাবে ভয় লাগে, ভাবেন এটা যেন আপনার বাড়িতে না আসে, চিরতরে এর ওপর নিয়ন্ত্রণ চলে আসে, তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে সময় দিতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। বলা হয় যে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান না হয়। সব সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য সময় দিতে হয়। আপনারা নিজেরা কাজে খুব বেশি ব্যস্ত থাকেন, আর সেই কারণেই বন্ধুরা অনেক কাজ অসম্পূর্ণ থেকে গেছে, অনেক ব্যাপারে আপনি পিছিয়ে আছেন। তো বন্ধুরা, যদি ভাগ্যক্রমে এই ভিডিওটি আপনার হাতে পড়ে যায় তাহলে এটাকে এড়িয়ে যাবেন না। ভিডিওটা শুরু না করতেন সেটা আলাদা কথা, কিন্তু একবার এসে গেছেন পুরোটা দেখুন। এবং যেটা বলে আধা অধুর জ্ঞান বিপজ্জনক হয়, তাই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য নিন। এখন কোথাও না কোথাও বন্ধুদের মানে হচ্ছেই আমাদের ঘরে নেগেটিভ এনার্জি কিভাবে বেড়ে গেল,
কোন ভুলগুলো আমরা কি করে চলছে আর কিভাবে এর থেকে বাঁচবেন, সব কিছু আমি আপনাকে বলবো। তো একদম চিন্তা করবেন না, কিছুই বাদ যাবে না, সব কিছু আপনাকে জানানো হবে যাতে আপনি সুখে থাকেন, একদম শান্ত থাকেন, যেন কোনো সমস্যাই না হয়। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। বলা হয় মানুষ মরলেও তার ভালোবাসা কখনো শেষ হয় না, আর সেই ভালোবাসার তাগিদে আজ এই আত্মা আপনার কাছে এসেছে। এর আপনার সঙ্গে গভীর সম্পর্ক আছে, এটি আপনাকে খুব বেশি ভালোবাসে। আমি এটাও বলতে চাই, এটা হয়তো আপনাকে শারীরিক সুখ দিতে পারবে না, তা আজ দিবে, কিন্তু কোথাও না কোথাও এর থেকে তোমরা লাভ করতে পারো, এর থেকে তুমি ফায়দা নিতে পারো। এটা তোমাকে অনেক সাহায্য করতে পারে, যেমন শত্রুদের সঙ্গে লড়াই করতে আর নানা ধরনের বিপদ মোকাবেলা করতে। বন্ধুরা, যতদিন না কোনো বাইরের সাহায্য আসে ততদিন মানুষ কিছু করতে পারে না, কিন্তু এখন তোমাদের সেই সাহায্য মিলবে। যদিও আজ পর্যন্ত নিজের কারো সাহায্য পায়নি, তবে এই আত্মা তোমাকে খোলা মনে সমর্থন করবে, কারণ তোমাদের সম্পর্ক অনেক গভীর। সাথীরা, বলতেই চাই, এখন আর কেউ তোমাকে ছোট করতে পারবে না। যারা তোমাকে হালকাভাবে নিচ্ছে ওরা বুঝে যাবে এই আত্মা ওদের এমন একটা শিক্ষা দেবে যে আবার তোমার সঙ্গে কিছু বলার জন্য ওদের ভাবতেই হবে। কিন্তু বন্ধুদের আমি স্পষ্ট করে বলতে চাই, ইচ্ছে করেই কারো কাজে বাধা দিতে পারবে না তোমরা। তখন বন্ধু, তোমাদের সঙ্গে কেউ ভুল কাজ করতে পারবে না, আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি। আর এইটার নাম কি সেটা জানতে খুবই জরুরি। যদি এটা না জানো আর পুরো ভিডিও দেখছো, তাহলে কোথাও না কোথাও তোমাদের মন খারাপ হবে এই ব্যাপারে।
তাই আমি এটা অবশ্যই বলবো। আর বন্ধুদের তোমরাও এটা সদাই গোপনে রাখবেন, কাউকে বলবেন না আসলে কি কথা। যদি এইসব কথা সবাইকে শেয়ার করেন তাহলে অনেক ঝামেলা হবে, আর এই আত্মাটা আপনাদের উপর রেগে যেতে পারে। কোথাও না কোথাও এটা আপনার গোপন প্রেমিক, হয়তো এই জন্মের সম্পর্ক, হয়তো আগের জন্মের, কিন্তু যা আমরা জানতে পারছি তাতে স্পষ্ট হচ্ছে এটা আপনারই প্রেমিক। তো গোপন কথাগুলো গোপনে রাখতে চায়, সে চায় না যেন এই কথা পুরো সমাজে ছড়িয়ে পড়ে আর খুব বেশি হইচই হয়। তাই অনুগ্রহ করে এটা গোপন রাখবেন, এটা আপনার জন্যই ভালো হবে। আমি আপনাকে ঠিক তাই বলছি, যাতে তোমার লাভ হয় এবং যাতে তোমার ক্ষতি হয়। আমি সেই জিনিসটা তোমাকে আগে থেকেই বলে দিচ্ছি। তো বন্ধুরা, খুবই বুঝে সুঝে এখন তোমাদের সব কাজ করতে হবে। কিন্তু দেখো, তোমরা ভয় পেও না, যতটা সম্ভব তোমাদের কেউ না কেউ একদিন এটা দেখবে, কিন্তু সেটা তখনই হবে যখন তোমার ভয় পুরোপুরি মিটে যাবে আর তোমার মধ্যে সাহস থাকবে। যদি তুমি খুব বেশি ভয় পাও তাহলে সেটা তোমাকে দেখাবে না, সাহস রাখো, তাহলে সেটা তোমাকে দেখাবে। এটাই একমাত্র কারণ যার জন্য সেটা সামনে আসে না, গোপনে আসে, গোপনে চলে যায়।
সেটা এসে আধা ঘন্টা আপনার কাছে বসে থাকে আর আপনাকে মনোযোগ দিয়ে দেখে। বন্ধুরা, এই ব্যাপারে আপনারা একটু ঘাবড়াতে পারেন, ভয় লাগতে পারে, কিন্তু ভয় পাবেন না। বেশি ভয় পাবার দরকার নেই, কিছু হবে না। আর বন্ধুরা, যদি আপনি খুব বেশি ভয় পান, ভয় লাগে, তাহলে ওর কাছে এটা অনুরোধ করতে পারেন যে যেভাবেই হোক নিজের জায়গায় থাকুক, আমাদের দেখতে না দিক, কারণ আমাদের ভয় লাগে। তো বন্ধুরা, ও আপনার কথা অবশ্যই মানবে, কারণ আপনি তার প্রেমিক। ও আপনার কথা একদমই অগ্রাহ্য করবে না। তাই আপনি এটা করতে পারেন আর এর থেকে দূরে থেকেও যেতে পারেন। কিন্তু দেখুন, এত সহজে ও তোমার সঙ্গ ছাড়তে চাইবে না। আর আমি তোমাকে জানাই দিতে চাই, অনেক কষ্টে ও তোমার ঘরে পৌঁছেছে। আগে এটা হচ্ছিল না, কিন্তু এখন ও তোমার বাড়িতে এসে যায় প্রতিদিন। কিন্তু বন্ধুরা, যদি তোমরা চাও ও তোমার বাড়িতে আসা বন্ধ করুক, তাহলে তোমাদের একটা কাজ করতে হবে। কি দেখো, ওর জন্যে একটা স্থির জায়গা ঠিক করো। কোনো গাছে, কোনো পাথরে বা যে কোনো একটা জায়গার ওর জন্য একটা ঠিকানা দাও। সেখানে প্রতিদিন তোমাকে একা একা যেতে হবে। যদি তুমি প্রতিদিন ওই জায়গায় যাও, ও হয়তো তোমাকে দেখতে পাবে, ওর মন শান্তি পাবে, আর ওর কোথাও না কোথাও কোলে যেতে ঠান্ডা লাগবে। ঠিক এইটাই ও চায়, ও তোমাকে প্রতিদিন দেখতে চায়, এটাই ওর উদ্দেশ্য, আর কিছু না। ও তোমাকে কোনো ক্ষতি করতে চায় না। আর নামের কথা বললে নামটা এস অক্ষর দিয়ে শুরু হয়। এই এস অক্ষর তোমার আগের জন্মের জীবনসঙ্গীর সঙ্গে জড়িত। এটা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা না, কারণ ও তোমার আগের জন্মের জীবনসঙ্গী। তাই এই অক্ষরের সঙ্গে তোমার সম্পর্ক অটুট। এই ভিডিওটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।